ডাকিস না। বসন্তেরই আওলা বাতাস কোকিলার লাগাইস না। বসন্তেরই আওলা বাতাস কোকিলার লাগাইস না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও আসলাম। তো লাইভটাতে সবাই জয়েন হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। তো সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা সবার প্রতি আন্তরিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলোকে দেখবেন, বিনোদন নেবেন, আর আমার পাশে সবসময় থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ সবসময় যতটুকু ভালোবাসার প্রয়োজন হয় আপনাদেরকে ততটুকু ভালোবাসা দেবো ইনশাল্লাহ। তো সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর বিনোদন কিছু কথা বলে আপনাদের সাথে ভালো লাগবে, আড্ডা মারি, একসাথে গল্প করি। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান। হ্যালো এভরিওয়ান বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান। তো লাইভে একসাথে কথা বলি, আড্ডা মারি, গল্প করি। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। তো আমি আছি আপনাদের পাশে, সবসময় থাকবো, থাকার চেষ্টা করব। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।